ধন্যবাদ আপনাকে আমি আপনাকে আমার বাসায় মানে যেখানে ভিডিওটা ফেসবুকে আজকে কয়েক দুই দিন খুব ছড়াছড়ি হইতেছে এই কারণে আমি আমার ওই বাসাতে আপনাকে ডাকিয়ে দিচ্ছি এটা বলার জন্য এই যে ভিডিওটা সোশ্যাল মিডিয়া মিডিয়াতে আজকে দুই দিন প্রচুর ভাইরাল হয়েছে এই ভিডিওটা আজ থেকে দুই বছর আগের ভিডিও এটা হলো যায় আমরা বাবা মেয়ে আমার ওয়াইফ সহ আমরা আমার মেয়েকে শাসন করার জন্য আমি মানে মেয়েকে ভয় দেখানোর জন্য আমি স্টাম নিয়েছি স্টাম নিয়ে ওইস্টামে সিঁড়ি ফেলিয়ে দিছি ওটা রাখিও নেই আমি জাস্ট মেয়েকে ভয় দেখানোর জন্য মেয়ে একটা ছেলের সাথে আজকাল না এগুলো হতেছে অহরহর এখানে লুকাবার কিছু নাই একটা ছেলের সাথে রিলেশন করছে আমরা স্বামী স্ত্রী ওরে ওখান থেকে ফেরানোর জন্য এই ইয়েটা করছি করি আমার ছেলে দিয়ে আমি ভিডিও করাইছি অলরেডি আমার যদি মনে দিতে কোনো কিছু ভিডিও করাতাম না কিন্তু ভিডিও করাইছি আমি রাখের জন্য মেয়েদের ভয় দেখানোর জন্য ওখান থেকে ওই বিডিও করার পরে মেয়েরা আমরা ওখান থেকে সরাই নিয়ে এসেছি মেয়ে ভয় পাইছে ভয় পাওয়ার পর ওখান থেকে সরাই নিয়ে আসার পরে অলরেডি আমার মেয়েকে আমরা অন্য জায়গায় বিয়ে দিছি বিয়ে দিয়ে আমার ওই ঘরে এই আমার নাতি গত ঈদে এই রমজানের ঈদে এই পঁচিশ সালের রমজানের ঈদের আগের দিন আমার নাতি দুনিয়াতে আসছে নাতি আমার মেয়ে আমার ঘরেই আছে এখন আমার ঘরে আছে এরা বেড়াতে আসছে কিন্তু কে বা কারা আমার দেখতেছি না যদি আমি সচরাচর দেখতাম যে ওই লোকের কারণে হতেছে এখন আমাকে অনেক অনেক পেজ থেকে ফোন দিতেছে অনেকে ফোন দিতেছে এখন এটা নিয়ে আমি একটা মানে ইয়ের ভিতরে আছি এই কাটা আপনাকে ডাকছি যে আপনি দেখেন সচরাচর দেখেন আমার মেয়ে আমার পাশেই আছে আমার নাতি আমার কোলে আছে আমার ঘরের ভিতরে এটা হলো যে আমাকে শুধুমাত্র আমাকে মানে একটু অপমান করার জন্য বাকে হয়তো কারো কোনো স্বার্থের কারণে আমি দেখতেছি না এখানে বাবা তার মেয়েকে শাসন করছে এখানে কিছুই আছে তারা অন্য কোনো কিছু নেই আর কোনো আমার মেয়ে আমাকে খারাপ ভাবে কাল না নেই ইয়েতে নেয় আমি হকটা ভাষার মধ্যে ভিডিওতে আসে হকটা ভাষার মধ্যে মেয়ে রাগ করি মার সাথে আমি দোকান করতেছি মার সাথে রাগ করি চলে যাইতেছে তাও মানে আমি আসতেছি আমার হকার সামনে দেখি আমি নিয়ে এসেছি কাছে মানে বলছে আমার যে এটা আমার আব্বু না এটাও বলছে আচ্ছা মেয়ে মানন বলছে তখন আমি রাস্তাতে কোনো সিনকেট না করি মেয়ের বাসা নিয়ে আসি বাসা নিয়ে আসি এই ভিডিও করছি আমি ভিডিও করছি বয় দেখাইছি আমার তখন বাবা না বলছে এগুলো করি বলার কারণে আমি এই বয় দেখানোর জন্য ভিডিও করছি ইসলাম নিচি ইসলাম আমি ওই ইসলাম সিঁড়ি ফেলিয়ে দিছি আবার অবশ্যই আমি আইনি পদক্ষেপ নিব ইনশাআল্লাহ আমরা দোয়া করিয়ে আমি আপনার মাধ্যমে এটা সারা বিশ্বের জনগণ তাদের দেখে যে আমাকে কেন হেনস্থা করা হলো এটা নিয়ে আমার মেয়েকে কেন হেনস্থা করা হলো আমার মেয়ে এখন আরেক ধরনের সংসার করতেছে তাহলে আমার মেয়ের সংসার উপর তো এটা এফেট আসতে পারে এই কারণে আমি এটা তদন্ত করি আমি আইনি ব্যবস্থা নিবো আমি ইনশাল্লাহ